সুপ্রভাত বন্ধুরা, আজ 19 নভেম্বর বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমে দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। সোমবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় রায় ঘোষণা করল বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বঙ্গবন্ধু কন্যাকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। একই সাজা দেওয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। এই মামলায় তৃতীয় অভিযুক্ত বাংলাদেশ পুলিশের প্রাক্তন প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাবাস দেওয়া হয়েছে। এই রায়কে সাজানো রায় বললেন মুজিব কন্যা। গাজার ভবিষ্যৎ সেখানকার জনগণের পরিবর্তে বহিরাগত শক্তির দ্বারা নির্ধারিত হতে চলেছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের একটি নতুন প্রতিবেদনে ওয়াশিংটনের এই কঠিন বাস্তবতা উন্মোচিত হয়েছে। গাজাকে একীভূত করা বা মুক্ত করার পরিবর্তে এর দীর্ঘমেয়াদী বিভাজন এবং দখলের জন্য প্রস্তুত হচ্ছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের পথে কোনো দিশা দেওয়ার বদলে এই উদীয়মান পরিকল্পনা জায়নবাদী শাসনের কর্তৃত্বকে মজবুত করে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের এমন অঞ্চলে আবদ্ধ করে সেখানে ন্যায় বিচার বা পুনর্গঠন কোনোটাই আমেরিকার পরিকল্পনায় নেই বলেই জানিয়েছে সংবাদ গোষ্ঠী। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ যুক্তরাজ্য, ইতালি এবং জার্মানি সহ প্রধান ইউরোপীয় শক্তিগুলোকে গাজায় গণহত্যার সঙ্গে জড়িত থাকার জন্য অভিযুক্ত করেছেন। তিনি সতর্ক করেছেন, এসব দেশের সরকারি কর্মকর্তাদের আইনি পরিণতির মুখোমুখি হতে হবে। চলতি মাসের শুরুতে এক্সপার্ট উইটনেস পডকাস্টে উপস্থিত হয়ে তার সর্বশেষ প্রতিবেদন গাজা গণহত্যা একটি যৌথ অপরাধ এর ফলাফল নিয়ে আলোচনা করেন। সেখানে তিনি ইসরায়েলিদের আন্তর্জাতিক আইন লঙ্ঘনকে সহায়তার জন্য 23টি রাষ্ট্রের দায়বদ্ধতার প্রমাণ উল্লেখ করেছেন। চিলির প্রেসিডেন্ট নির্বাচনে প্রথম দফার ভোটে বামপন্থীরা এগিয়ে। প্রথম দফার ভোটে কোনো প্রার্থী 50% বেশি ভোট না পাওয়ায় চিলিতে প্রেসিডেন্ট নির্বাচন দ্বিতীয় দফায় গড়িয়েছে। আগামী ডিসেম্বরে দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হবে। রবিবার প্রথম দফার ভোট অনুষ্ঠিত হয়। প্রায় 83% ভোট গণনা শেষে দেখা গেছে বামপন্থী জোটের প্রার্থী জেনেট জারা 26.71% ভোট পেয়েছেন। আশ্রয় প্রার্থীদের জন্য গোল্ডেন টিকিটের অবসান ঘটাতে যাচ্ছে ব্রিটেন। ইকুয়েডরে অনুষ্ঠিত হল গণভোট। বিদেশি সামরিক ঘাঁটিতে সায় নেই দেশের মানুষের। সৌদি আরবে ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে বাসে আগুন, 42 জন ভারতীয় ওমরাহ যাত্রীর মৃত্যুর আশঙ্কা। এখন থেকে যুক্তরাজ্যে শরণার্থীদের স্থায়ী নাগরিকত্ব পেতে অপেক্ষা করতে হবে 20 বছর। ইউক্রেনকে ড্রোন উৎপাদনের ক্ষেত্রে ফ্রান্স সহযোগিতা করবে বলে জানিয়েছে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী।
আসছি দেশের খবরে। নিরপরাধ মানুষ যেন সন্দেহের শিকার না হন, স্পষ্ট এই দাবি তুললেন কাশ্মীরের সিপিআইএম নেতা ইউসুফ তারিগামী। দিল্লি বিস্ফোরণে তদন্তে দোষীদের কঠোর শাস্তির দাবি জানালেও নিরপরাধ মানুষ যেন সন্দেহের শিকার না হন সেই বিষয়ে সতর্ক করলেন তারিগামী। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, দেশের বিভিন্ন প্রান্তে পড়ুয়া এবং শ্রমিকদের যে হেনস্থার পরিবেশ তৈরি হয়েছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। নীতিশ কুমারের অনড় অবস্থানের কাছে অবশেষে নতি স্বীকার করতে বাধ্য হল বিজেপি নেতৃত্ব। ঠিক হয়েছে, বুধবার সকালে প্রথমে জেডিইউ পরিষদীয় দলের নেতা নির্বাচিত হবেন নীতিশ কুমার, এরপর বিকেলে এনডিএ নেতা নির্বাচিত হবেন তিনি। এইসব পর্ব মিটে গেলে নীতিশ কুমার ওই দিন সন্ধ্যার আগেই রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের হাতে বিধানসভা ভেঙে দেওয়ার আর্জি এবং সরকার গঠনের জন্য এনডিএ শরিকদের সমর্থনের চিঠি তুলে দেবেন। শপথ গ্রহণ হবে 20শে নভেম্বর। যুক্তরাষ্ট্রের শুল্কের ধাক্কায় ভারতের রপ্তানিতে 11.8% পতন ঘটেছে। বাণিজ্য ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে 41.68 বিলিয়ন ডলার। মোদীর শাসনে বিভিন্ন আন্তর্জাতিক সূচকে ভারতের ক্রমশ পতন ঘটছে। সংবাদ মাধ্যমে কৌশল করে চেপে রাখা হচ্ছে বাস্তবতা। এই তথ্য ফুটে বেরোচ্ছে বিভিন্ন সরকারি তথ্যয়। কেন্দ্রে জিএসটি হ্রাসে বাজার চাঙ্গা তো দূরস্থ, কর্মসংস্থানের হাল সেই তিমিরেই। ডিজিটাল অ্যারেস্ট মামলায় অভিযুক্তদের মুক্তি আটকে দিল সুপ্রিম কোর্ট। কৃষককে হটিয়ে কর্পোরেট নিয়ন্ত্রিত বীজ বিল বাতিলের ডাক দিল কৃষক সভা। অন্ধ্রে এনকাউন্টারে নিহত মাওবাদী কমান্ডার হিডমা। মোদি ট্রাম্প বশ্যতায় বাড়তে চলেছে রান্নার গ্যাসের দাম। দূষণে ধুঁকছে দিল্লি, প্রশাসনিক ব্যর্থতার প্রতিবাদে দিল্লির রাস্তায় মানুষের ঢল। দিল্লি মুম্বাইয়ে ফিল্ড কর্মীদের বিশাল সমাবেশ, শ্রমজীবীর ঐক্যবদ্ধ লড়াই এখন সময়ের দাবি, বললেন তপন সেন। বিস্ফোরণের তদন্তের মাঝেই ফের বোমাতঙ্ক দিল্লির স্কুলে আদালতে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে বিবৃতি দিল ভারতের বিদেশ মন্ত্রক। সাজা ঘোষণার পরেই ভারতের কাছে হাসিনাকে ফেরত চেয়ে আবেদন জানিয়েছিল বাংলাদেশ। কারণ হাসিনা পুত্র সাজিব ওয়াজেদ দাবি করেছিলেন তার মা হাসিনা দিল্লিতে একটি গোপন আশ্রয়ে আছেন। ভারতের তরফ থেকে বাংলাদেশের আবেদনের জবাবে স্পষ্ট জানানো হয়েছে, দুই দেশের মধ্যে সম্পর্ক এবং আইনের প্রতি সম্মান জানিয়ে সমস্ত পদক্ষেপ নেওয়া হবে। এখন রাজ্যের খবর। নারী নিরাপত্তা, নদী ভাঙন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ জনজীবনের জ্বলন্ত সমস্যাকে কেন্দ্র করে আগামী 29 নভেম্বর তুফানগঞ্জ থেকে শুরু হচ্ছে সিপিআইএমের ডাকা বাংলা বাঁচাও যাত্রা। শেষ হবে 17ই ডিসেম্বর। সিপিআইএম নেতৃবৃন্দের কথা, এই যাত্রা শুধুমাত্র একটি কর্মসূচি নয়, বাংলার বামপন্থার পুনরুত্থানের লক্ষ্যের একটি অংশ।
মানুষের সঙ্গে বামপন্থীদের সংযোগ নতুন করে দৃঢ় করা হবে এই যাত্রার মাধ্যমে। বিজেপি এবং তৃণমূলের সাম্প্রদায়িক রাজনীতির হাত থেকে বাংলাকে বাঁচাতে এবং বাংলা সংস্কৃতি, সাম্প্রদায়িক ঐতিহ্যকে রক্ষা করতে এই যাত্রা। একেবারে শেষের দিকে উত্তর 24 পরগনা পরিক্রমা করা হবে। সেই সময় নৈহাটি অঞ্চলে যে চটকলগুলি শ্রমিকদের সঙ্গে মত বিনিময় হবে, তারাও সামিল হবেন কর্মসূচিতে। প্রতিরোধের রূপরেখা তৈরি হবে। উত্তর 24 পরগনার বেহাল গ্রামীণ স্কুলের শিক্ষক, অভিভাবক, ছাত্রদের সঙ্গে মত বিনিময় করা হবে। অশোকনগরের নেতৃবৃন্দ দেখা করবেন আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত মহিলাদের সাথে। সিপিআইএম নেতৃবৃন্দের কথায় এই যাত্রা শুধুমাত্র একটি কর্মসূচি নয়, বাংলায় বামপন্থার পুনরুত্থানের লক্ষ্যের একটি অংশ। আন্দুলের বাইক সারানোর গ্যারেজে ভয়াবহ আগুন, মৃত এক, তিনি গ্যারেজের মালিক বলে জানা গিয়েছে। মঙ্গলবার দুপুরে হাওড়ার নিমতলা এলাকায় আন্দুল রোডের ওপর গ্যারেজে আগুন লাগে। বাইক সারানোর সময় ওয়েল্ডিং করতে গিয়ে আগুন লাগে বলে মনে করা হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকল। দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের কথায় ওই গ্যারেজে কাটা তেল রাখা হতো, সেখান থেকে আগুন ভয়াবহ আকার নেয় বলেই অনুমান। তবে সঠিক কী কারণে আগুন লেগেছে তা এখনও জানা যায়নি। রাজভবনে অস্ত্রশস্ত্র মজুত রয়েছে, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন অভিযোগের পর সোমবার রাজভবনে তল্লাশি চালান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তারপর দিনই ওই মন্তব্যকে কেন্দ্র করে তৃণমূল সাংসদের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করার প্রস্তুতি নিয়েছেন রাজ্যপাল, এমনটাই খবর রাজভবন সূত্রে। রাজ্যে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে কলকাতায় এলো নির্বাচন কমিশনের কেন্দ্রীয় পর্যবেক্ষক দল। এদিন সকালে কলকাতায় এসেছেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ডিইও এবং ইআরওদের সঙ্গে বৈঠক করবেন এই কেন্দ্রীয় দল। ইতিমধ্যে ফর্ম বিলি শেষ করে ফর্ম তোলার কাজ শুরু হয়েছে। তবে এই কাজ নিয়ে বিএলওদের মধ্যে ক্ষোভও তৈরি হয়েছে। তাদের মূল দাবি, ডেটা এন্ট্রির কাজ তাদের দিয়ে করানো যাবে না। এই মর্মে 12 জুলাই কমিটি মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করে তাকে দাবি জানিয়ে এসেছেন যে বিএলওদের দিয়ে ফর্ম বিলি এবং ফর্ম জমা নেওয়া ছাড়া অন্য কাজ করানো যাবে না। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। সাম্প্রতিক এক আন্তর্জাতিক জার্নাল জানাচ্ছে, সমুদ্রের অতল অন্ধকারে লুকিয়ে থাকা এক আগ্নেয় দানব হাওয়াইয়ের মাউনা লোয়া। বাইরের থেকে শান্ত দেখালেও এর অন্তরে ঘুমিয়ে আছে সহস্র বছরের আগুন, যে কোনো মুহূর্তে পৃথিবী কাঁপিয়ে দিতে পারে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, সমুদ্রতল থেকে আকাশ পর্যন্ত বিশাল দেহ নিয়ে এটি পৃথিবীর সবচেয়ে ভারী আগ্নেয়গিরি, প্রায় 10 কিলোমিটার উঁচু এক গোপন দৈত্য। লক্ষ লক্ষ বছরের লাভাস্তর জমে এটি হয়ে উঠেছে আগুনের রাজ সিংহাসন, যার প্রতিটি নড়াচড়াই ভূগর্ভে তৈরি করে অদ্ভুত রহস্য। অগণিত সেন্সার, স্যাটেলাইট, গবেষণা দল নজরে রাখলেও এর পূর্ণ শক্তি আজও অজানা।
শেষে খেলার খবর। আগামী বছর বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেলল জার্মানি এবং নেদারল্যান্ডস। নিজেদের গ্রুপে শীর্ষস্থানে থাকার দরুন সরাসরি বিশ্বকাপে খেলবে দুই দল। সোমবার স্লোভাকিয়াকে হাফ ডজন গোল দিয়ে বিশ্বকাপের টিকিট অর্জন করে ফেলেছে জার্মানি। অন্যদিকে লিথুয়ানিয়াকে 4-0 গোলে হারিয়েছে নেদারল্যান্ডস। প্রথম বিশ্বকাপ জেতার আশায় আগামী বছর মাঠে নামবে ডাচ ব্রিগেড। মুখরক্ষার ম্যাচেও হার ভারতের। এশিয়ান কাপে খেলার আশা আগেই শেষ হয়ে গিয়েছিল খালিদ জামিলের দলের। মঙ্গলবার বাংলাদেশের বিরুদ্ধে গ্রুপ পর্বের এই ম্যাচ ছিল সম্মান বাঁচানোর, তাতেও 0-1 ব্যবধানে হেরে গেলেন সন্দেশ ঝিঙ্ঘনেরা। 22 বছর পর ভারতের বিরুদ্ধে জয় পেল বাংলাদেশ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।